মেশিন দিয়ে করাইতে হইতো তাহলে বুঝে আসতো হজম করার কয় টাকা লাগে। এখন তো সব ফাও হইতেছে, ফাও। এটাই আল্লাহ বুঝাইছিলেন তোর বিবেকের পর্দা খোলার জন্য। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। 24 ঘন্টা আমার নুন কতটুকু খাস, কতটুকু আমি নুন দেই, আর তুমি গুণ কতটুকু গাও। কালকে কিন্তু হিসাব দিতে হবে। বাঁচার কারো রাস্তা নাই, কেউ বাঁচবে না। যদি বাঁচত তাহলে নবীরা কেয়ামতের মাঠে চিৎকার দিত না। 1.25 লক্ষ নবী রসুল চিৎকার দিবে, নাফসি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। বউ জানি না, সন্তান জানি না, ভাই বেরাদর জানি না, শুধু আমাকে বাঁচায়া দেন। ভালো মতে বুঝি কিন্তু আল্লাহ বাজেট বেলি ব্যয় করতেছে আমাদের উপরে। বাজেট একটা একটা যদি দেখাই, হার্ট যদি মেশিন দিয়ে চালাইতে হইতো তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে। শ্বাস প্রশ্বাস যদি মেশিন দিয়ে নিতে হইতো তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে। খাওয়া যদি হজম করাইতে হইতো মেশিন দিয়ে তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে। এই শরীরটা যদি মেশিন দিয়ে চালাইতে হইতো তাইলে বুঝে আসতো ডেলি কয় টাকা খরচ হয়। এখন তো সব ফাও, আল্লাহ কুদরত দিয়ে চালাইতেছেন। এই জন্য চালাইতেছেন যে আল্লাহর হুকুম মানি। যে আল্লাহর হুকুম মানবে সেই আল্লাহর কাছে দামি হবে, চাই গরিব থিকা গরিব হোক। বেলালের মতো যদি গরিব হয়, আল্লাহর হুকুম মানলো তো কত দামি হবে সেটা আমাদের সামনে সুস্পষ্ট। জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হইত। 3 মাস মদিনার থেকে দূরে থাকলে চতুর্থ মাসে আল্লাহর রসুল ডাইকা নিয়ে আসতো। সুস্পষ্ট সব বলা আছে। হুকুম মানলে কতটুকু দামি হবে, নাইলে জীবন কিন্তু কেটে যাবে। কালকের বাচ্চা আজকে যুবক, কালকের যুবক আজকে বুড়া, কালকের বৃদ্ধ আজকে কবরে।
সত্য তো না সত্য না? কালকের বাচ্চা আজকে যুবক, 2 দিন পরেই বুড়া হবে, তৃতীয় দিনের দিন কবরে যাবে, হিসাব কিন্তু দিতে হবে। যদি নিজেকে আল্লাহর কাছে দামি বানাইতে চাই, দুনিয়ায় দামি কয়দিন থাকে? মানুষের দাম কয়দিন থাকে? চোখে তো আঙ্গুল দেখায় দিতেছে, আর কত দেখাবে আঙ্গুল? হ্যাঁ, চোখে আঙ্গুল দেখাইতেছে না, চোখে আঙ্গুল দিয়া দেখায় দিতেছে, আঙ্গুল দিয়া। কিশোরগঞ্জে আসার আগে 3 মাস আগের থেকে কিশোরগঞ্জ বন্ধ, ঠিক না? হ্যাঁ, এখন তো বাড়িটা পর্যন্ত মাটির সাথে মিশাইয়া দিল, মনে হয় বোঝেন নাই। কি বুঝছেন? ঘোড়ার ডিম। আর কত চোখে আঙ্গুল দিয়ে দেখাবে? দুনিয়ার দাম কতক্ষণ? পদ আছে যতক্ষণ ততক্ষণ দাম আছে, পদ নাই কোনো দাম নাই। টাকা আছে দাম আছে, টাকা নাই কোনো দাম নাই। এক বৎসরের বেশি 2 বৎসর বিশ্ব সুন্দরী হওয়া যায় না, এক বৎসরই সুন্দর শেষ। আর কত চোখে আঙ্গুল দিয়ে দেখাবে? আওয়াজ না, মনোযোগ দিয়ে বুঝি, কাজে দিবে। যৌবন কতক্ষণ? কয়দিন? রূপসীর রূপ কয়দিন? টাকাওয়ালার টাকা কয়দিন? বিল্ডিংওয়ালার বিল্ডিং কয়দিন? চিনি আমি কিশোরগঞ্জের কিছু মানুষ, এমন না যে চিনি না। কিশোরগঞ্জের কিছু ফ্যামিলি আমি চিনি। এখন নাম নিশানও নাই, নামও নেওয়া যায় না। এক সময় কিশোরগঞ্জের ভিতর দিয়া গাড়ি গেলে পুরা রাস্তা ফাঁকা ছিল। এখন কিশোরগঞ্জের ঢুকার থেকে এই পর্যন্ত আসতে লাগে 1.5 ঘন্টা 2 ঘন্টা। আর উনি যখন ঢুকতো তো পুরো রাস্তা ফাঁকা। এখন তো নামও নেওয়া যায় না। দাম কতক্ষণ? তোমার জীবন যতক্ষণ আছে ততক্ষণ দাম, বা তোমার কাছে বস্তু যতক্ষণ আছে ততক্ষণ দাম। আজকে কিন্তু বাজেট ব্যয় করতেছে আল্লাহ, বাজেট। এই শরীরটা এমনে চলে না যুবক, তুমি তাফালিং এমনে দেখাও না। শুধু কিডনি 36 বার ডায়ালিসিস করেন আল্লাহ কুদরত দিয়া, শুধু 30 বার করবে, 6 বার বাদ দিবে। তুমি হাসপাতালের বেডে পড়ে থাকবা, বেডে। ডাক্তাররা বলবে ডেলি ডায়ালিসিস করো, দুইবার করাইলেই মাসে, দুইবার সপ্তাহে করাইলে 8,000 টাকা সপ্তাহে দিতে হবে। 4 সপ্তাহে 32,000, 4 সপ্তাহ করাইলে 4 আটা 32,000 টাকা গুনতে হবে শুধু। শুধু 6 বার বন্ধ করে দিবে, 6 বার। এখন করতেছেন 36 বার। আল্লাহ বাজেট ব্যয় করতেছে, বাজেট। শুধু মনে করি আমরাই খরচা করি, এই জন্য বলছে আমার নেয়ামত সারা দিন গণ, কতটুকু নুন খাও আর কতটুকু গুণ গাও। যদি নিজেকে দামি বানাইতে চাই চিরদিনের জন্য, দুনিয়া এক জায়গায় টিকা থাকে না, এটাই সত্য। দুনিয়া পানির মতো গড়ায়, পানি যেরকম ডালুর দিকে যায়, দুনিয়া এরকম হাত বদল হয়, হাত। এক সময় দাদা মালিক ছিল, এখন বাবা মালিক। কয়েকদিন পরে তুমি মালিক হবে, তারপরে আরেক হাতে যাবে। দুনিয়া হাত বদল হইতে থাকে, জান্নাত হাত বদল হবে না, চিরদিনের জন্য মিলবে, চিরদিনের জন্য। দামি হব যদি আল্লাহর হুকুম মানি, নাইলে জীবন কাইটা যাবে, ধরে রাখার সুযোগ কারো নাই, কোনো ব্যাটার নাই জীবন ধরে রাখার। না জীবন ধরে রাখা যায়, না যৌবন ধরে রাখা যায়। যৌবনও ধরে রাখা যাবে না, জীবনও ধরে রাখা যাবে না। একদিন শেষ হয়ে যাবে, তিলে তিলে জিজ্ঞাসা করবে, তিলে তিলে। 50,000 বৎসর দাঁড় করায় জিজ্ঞাসা করবে। বলবা 60 বৎসরের হিসাব দিতে 50,000 বৎসর কেন লাগবে? আরে একদিনই তো শ্বাস প্রশ্বাস নেই 1,60,000 বার, মাসে কতবার নেই, বৎসরে কতবার হয়, 60 বৎসরে কতবার হলো? আল্লাহ দেখায়া তারপরে জিজ্ঞাসা করবে। কুদরতি মেশিন লাগাবে, একবার শ্বাস নিতে কয় টাকা খরচ হয়েছে। ডেলি 550 লিটার অক্সিজেন নেই, 550 লিটারের দাম বসাবে আল্লাহ। তারপরে জিজ্ঞাসা করবে, বল তুই ডেলি নিছত 550 লিটার, মাসে নিছস কতগুলা, বৎসরে নিছস কতগুলা, 60 বৎসরে নিছস কতগুলা, বল তুই আল্লাহ বলছস কয়বার? এইখানে একজনও নাই ডেলি আল্লাহ বলে 100 বার।
একজনও নাই। বলো, অন্তরালের মা বোনও নাই যে ডেলি 100 বার আল্লাহ বলে। 100 বার কি বলেন কেউ? 100 বার আল্লাহ
জি, আমি আছি জি। তাইলে
কেউ বলে? মনের থেকে 100 বার আল্লাহ বলে? বলুক মা বোনরা, ডেলি 100 বার পাকাইতে পাকাইতে আল্লাহ বলি, ঘরের কাজ করতে করতে আল্লাহ বলি। অক্সিজেন তো নিছি 550 লিটার, শ্বাস প্রশ্বাস তো নিছি 1,60,000 বার। আমার ভিতরে দূষিত কার্বন ডাই অক্সাইড জমা হয়, ডেলি এটাকে ওয়াশ করতে হয় 80,000 বার। বিশ্বাস হয় না? ওই যান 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 কিশোরগঞ্জের মেডিকেলে যেয়ে জিজ্ঞাসা করেন আপনাকে প্রেসিডেন্টের মেডিকেলে, বেশি দূরে তো না করিমগঞ্জ, বেশি দূরে? এই রুট দিয়ে তো যাওয়া যায়, ঠিক না? হ্যাঁ, যা জিজ্ঞেস করেন কার্বন ডাই অক্সাইড একবার ওয়াশ করতে কত লাগে? নাই, মেশিনই নেই, কোত্থেকে ওয়াশ করবে? মানুষের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড বাহির করার কোনো মেশিন নাই। আল্লাহ ডেলি 80,000 বার ওয়াশ করে। যুবক রাগ হয়ে যাবা, রঙ্গে আসো, ঠিক না? না নামাজ, না রোজা, না আল্লাহ, না খোদা, না রসুল, রঙ্গে গড়ো, ঠিক না? 24 ঘন্টা যদি কার্বন ডাই অক্সাইড না বাহির না করে আল্লাহ, তুমি মাটির নিচে থাকবা, মাটির নিচে। যাও তোমার ডাক্তারে জিজ্ঞেস করো, 24 ঘন্টা বাহির না করলে 25তম ঘন্টায় তুমি আমি মাটির নিচে। আল্লাহ ডেলি 80,000 বার বাড়ি করে। যদি মেশিন দিয়া বাহির করতো 80,000 বার, এক টাকাও যদি নিত তাহলে 80,000 টাকা ডেলি দিতে হইতো শুধু কার্বন ডাই অক্সাইডকে বাহির করার জন্য। বাহির না করলে শ্বাস আটকায় যেত, শ্বাস ফুসফুস কাম করা ছেড়া দিত, আর শ্বাস ভিতরে আটকায় মরে যেত। আল্লাহর হুকুম এই জন্য মানা দরকার, নাইলে না দামি হব, হিসাব দিতে দিতে 50,000 বৎসর কেটে যাবে, কিন্তু হিসাব দেওয়া হবে না, পাও হেলাইতে দিবে না। লা ইয়াসাল কদমা আব্দ, আল্লাহর ঘোষণা, পাও হেলাইতে দিব না, নড়তে দিব না, চড়তে দিব না, সোজা দাঁড়া করায় রাখবো। নিচে জ্বলতে থাকবে আগুন, উপর থেকে সূর্য হিট দিতে থাকবে 1.5 কিলোমিটার মাথার উপর থেকে। বাবো কেমন হবে? আজকে তো সহজ করছিলেন, 5 ওয়াক্ত পড়লে 50 ওয়াক্তের সোয়াব দিতেছেন। কয় ওয়াক্ত পড়লে কয় ওয়াক্ত? তাও একা একা পড়লে, জামাতের সাথে এক ওয়াক্ত পড়লে, এক ওয়াক্ত পড়লে 270 ওয়াক্তের সোয়াব দেওয়া হয়। আর কিছু পড়তেও হয় না, কিচ্ছু পড়তে হয় না। কিচ্ছু যদি না পড়লো, শুধু ইমামের সাথে রুকু সেজদা করলো, ইফআলু মা ফাআলাল ইমাম, ইমাম যেমন করলো তেমন করলো, তারপরও 270 ওয়াক্তের সোয়াব দিবে পার ওয়াক্তে। নিয়ে আসেন জামে এমদাদিয়ার থেকে হুজুর ডাইকা, মুফতি সাহেবকে নিয়ে আসেন, আমি জিজ্ঞাসা করি কিচ্ছু না পড়লেও চলবে, না সূরা না কেরাত, না দুরূদ শরীফ, না আত্তাহিয়াত, না তসবিহ, না তাহলিল, কিচ্ছু পড়লো না, খালি ইমাম যেমন করলো এরকম করলো, রুকু করলো তো রুকু করলো, সেজদা করলো তো সেজদা করলো, সালাম ফিরাইলো তো সালাম ফিরাইয়া দিল, হয়ে গেল কমপ্লিট। আর সহজ করবে কিভাবে? দামি বানানোর জন্যই তো দিছিলেন। চিনি আমরা কিশোরগঞ্জের মানুষ কই থাকে, টাকাওয়ালারা কোন জায়গায় থাকে আমরা চিনি। কেউ উত্তরায় থাকে, কেউ গুলশানে থাকে, কেউ বনানী থাকে, কেউ বারিধারা থাকে, কেউ ধানমন্ডি থাকে, কেউ বসুন্ধরায় থাকে, আবার কেউ মন্ত্রী পাড়ায় থাকে, আবার কেউ জয়া বেগম পাড়ায়ও থাকে। চিনেন বেগম পাড়া? কেউ কানাডা থাকে, ইংল্যান্ড থাকে, আমেরিকা থাকে। কেননা ওর টাকা হয়ে গেছে, এখন আর কিশোরগঞ্জ থাকে না। জিজ্ঞাসা করলে জিজ্ঞাসা করে, এইখানে থাকেন কেন? কয়, ছেলেগুলা মানুষ করতে হবে, এই জন্য কিশোরগঞ্জ ছেড়ে চলে আসছি। মনে হয় কিশোরগঞ্জের গুলা সব অমানুষ, ওনারটাই মানুষ হইব। রাগ হয়ে গেলেন? এটাই তো আমাদেরকে জবাব দেয়। যদি জিজ্ঞেস করি, আপনি কিশোরগঞ্জ ছেড়ে চলে আসছেন কেন, এত টাকা ভাড়া দিয়ে থাকেন কেন, এত টাকা খরচ করে বাড়ি করছেন কেন? কয়, ছেলে বড় হইতেছে না, ছেলে মেয়ে বড় হইতেছে, মানুষ করতে হবে। মনে হয় কিশোরগঞ্জের গুলা সব অমানুষ, ওনারটাই খালি মানুষ হইব, আর গুলা একটাও মানুষ হইব না।
সত্য তো? হ্যাঁ, তোর আল্লাহ বড় লোক না, না আল্লাহ গরিব? হ্যাঁ, কেমন বড় লোক? হ্যাঁ, আরে বলেন না। হ্যাঁ, যার কাছ থেকে নিয়ে সবাই ধনী হইল, ধনী কার থেকে নিয়ে ধনী হইল? কার থেকে নিয়ে? তো আল্লাহ আপনাকে ওই গ্রামে মসজিদটা দিল কেন? মসজিদ তো না আল্লাহর ঘর, না আল্লাহর ঘর না, আল্লাহর ঘর না? তাহলে এই গ্রামে দিল কেন? গ্রামের টাকা আলা তো গেছে গান ডাকা। আরে যুক্তি দিয়ে বোঝেন, আল্লাহ কেন ঘরটা দিল এই গ্রামে, কেন দিল নিকলির হাওরে? আপনাকে দুই কদমে যাতে দামি হইতে পারেন, দুইটা কদম দিয়া যেন দামি হইতে পারেন। কয়টা কদম দিয়া? দুই কদম দিয়া যেন আপনি দামি হইতে পারেন। এই জন্য প্রত্যেক মহল্লায় মহল্লায় ঘর দিয়া দিছে, দূরে যেন হাইটা যাইতে না হয়। যদিও দূরে হাইটা গেলে কদমে কদমে সওয়াব হবে। বাপসে শয়তানে ধোকাও দিতে পারে যে এত দূরে মসজিদ, নামছে বৃষ্টি, জামু কেমনে? এই ধোকা যেন শয়তান না দেয়, এই জন্য প্রত্যেক মহল্লায় ঘর দিছে যেন দুই কদম দিয়া দামি হইতে পারে। প্রত্যেক ঘরে জায়নামাজ দিছে এই জন্য যে মা বোনরা খালি বিছাবে আর দামি হবে। কিন্তু 90 ভাগই তো নামাজ পড়ে না। দেখলাম তো নামাজ হইলো, কয়জন যুবক নামাজ পড়লো, চোখে তো দেখলাম, নামাজ তো পড়ে না। ওকে তো দামি বানানোর জন্য ঘর দিয়া দিল। সিস্টেমের বিপরীত। পয়সাওয়ালা হইলেই চলে যায় উত্তরা, পয়সা হইতে দেরি, ধানমন্ডি যেতে দেরি করে না, গুলশান বাড়ি ফ্ল্যাট কিনতে দেরি করে না, বনানীতে বাড়ি বানাইতে দেরি করে না। আর আল্লাহ তো ঘর দিয়া দিল মহল্লায়, ঘর দিয়া দিল হাওরে, ঘর দিয়া দিল জঙ্গলে, ঘর দিয়া দিল পাহাড়ের উপরে, ঘর দিয়া দিল চরে, ঘর দিয়া দিল অজয় পাড়াগায়। বইলেও তো দিল না যে বিল্ডিং ছাড়া হবে না, এটাও তো শর্ত দিলেন না। শর্ত তো দিল, তুই পাতা দিয়া বানাইলো আমার ঘর, আমি মাইনা নিমু, তারপরও তুই দামি হ।
তোকে আমি শ্রেষ্ঠ বানায় অস্তিত্ব দিছি, তুই শ্রেষ্ঠত্বের ইজ্জত রাখ। মানুষ সৃষ্টির সেরা, তুই শ্রেষ্ঠত্বের ইজ্জত রাখ। কালকে যেন তোর বাড়ির কুকুর তোকে দেখা না হাসি দেয়। কুকুর তো কালকে মাটি হয়ে যাবে, কুনু তোরাবা, মাটি হয়ে যাবে। আপনার আমি তো জাহান্নামের ইন্ধন হব, উকুদুহান নাস, ইন্ধন বানানো হবে, ইন্ধন। কুকুর দেখবে আর হাসবে, বলে কুকুরও কি হাসে নাকি হাসে? দেখবেন কালকে কুকুরের হাসি। কুকুর বলবে দুনিয়াতেও তোকে আমি সতর্ক করছি, মাঝে মাঝে তোকে দেখা গেউ গেউ করছি, তুই ভাবছস আমি ঘেউ ঘেউ করি, ঘেউ ঘেউ করি নাই। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কুকুর আমাদেরকে দেখা সতর্ক করে, আনকিদ নাফসাকা মিন গাযাবিল জাব্বার, তুই আল্লাহর আযাব থেকে তোকে বাঁচা, তুই আল্লাহর আযাব সইতে পারবি না। এক একটা জাহান্নামীর দাঁত হবে 10 কিলোমিটার, একটা মারি হবে 160 কিলোমিটার। যেই চেহারায় ফিট হবে ওই চেহারাটা কিরকম? আরে বলেন না, কিরকম হবে ওই চেহারাটা? এক একটা রান হবে ওই পাহাড় কোত্থেকে উঠে নিয়ে আসবো আমি? ওই পাহাড় তো আমি চারবার দেখছি। জাবালে বায়দার সমান এক একটা রান হবে, ইয়ামানে রাখা আছে ওই পাহাড়। এক একটা রান হবে এরকম মোটা পাহাড়ের সমান। জাহান্নাম সহজ? হ্যাঁ, শরীরে এত শক্তি, জাহান্নাম সয়া ফেলবে। এখনো তো মাঘ মাস চলতেছে, পাংখা তো দেখি চালাইতেছে এখনো। কি দিনের বেলা পাংখা চলে না এখন? সূর্য কি মাথার উপরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। যুবক বোঝো ভালো মতে, দামি বানাও নিজেকে। আল্লাহর হুকুম এই জন্যই দিছিলেন, কঠিন তো দেন নাই, বইলেও তো দিছিলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোর সাধ্যের বাহিরে দেই নাই। নাইলে কেন বলল দাঁড়ায়া পড়তে পারস না চেয়ারে বসা পড়, চেয়ারে বসা পড়তে পারস না শুয়া ইশারায় পড়, ইশারায়ও পারস না অপেক্ষা কর, কয় বেলা এইভাবে যায়, 6 বেলা যদি চলে যায় তো মাফ করে দিমু। কঠিন তো করেন নাই, কঠিন? হ্যাঁ, সময় নাই, নাইলে এক একটা খুলা খুলা দেখানো যায় শরীরের, এটা যে চলে দুনিয়ার পয়সার সাথে মিলায় দেখানো যায় যে এটা 24 ঘন্টা চালাইতে কয় লক্ষ টাকা লাগতো। ও যুবক, যদি 36 বার কিডনি ডায়ালিসিস করতে হইতো, 4000 করে করলে ক্যালকুলেটর সবার যাবে আছে, চলো 3000 করে হিসাব করো, 1,88,000 টাকা শুধু ডেলি কিডনি ডায়ালিসিসে দিতে হইতো। হ্যাঁ হ্যাঁ, প্যাথোলজি সেন্টারওয়ালারা প্রতি রাত্রে বাড়ি একটা বানাইতো, সোনার গাড়িতে চলতো, সবাই ডাক্তাররা হেলিকপ্টারে আসতো আর যাইতো। তুমি জাগা জমিন বেচা বাঁচার লেগা সবকিছু বিলীন করতা, কিন্তু বিনা পয়সায় 36 বার ডায়ালিসিস করে প্রতিদিন বাজেট ব্যয় করতেছে, বাজেট এটা এই শরীরটাকে চালানোর জন্য। দামি হব যদি আল্লাহর হুকুম মানি। হুকুম কোনো কঠিন দেন নাই। 24 ঘন্টায় মাত্র 5 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? সওয়াব দিবে কয় ওয়াক্তের? কমসে কম 50 ওয়াক্তের সওয়াব। এর চেয়ে বেশি কে দেয়? 1 ঘন্টা কাম করলে 10 ঘন্টার বেতন কে দেয়? হ্যাঁ, আরো তো 10 ঘন্টা খাটায়া গারদাক্কা দিয়া বাইর করে দিতে পারলে বাঁচে, ঠিক না? না দিয়া বিদায় করতে পারলে বাঁচে। ডেলি কে দেয়? 1 ঘন্টা খাটায়া 10 ঘন্টারটা। এক ওয়াক্ত পড়বে কয় ওয়াক্ত? সোয়াব কয় ওয়াক্ত? আরে কয় ওয়াক্ত? এক ওয়াক্ত পড়বে কয় ওয়াক্ত? 10 ওয়াক্ত। 5 ওয়াক্ত পড়বে 50 ওয়াক্ত। কঠিন তো করেন নাই। 24 ঘন্টায় তো 5 ওয়াক্ত নামাজেই, বেশি তো না, বেশি তো ছিল না। 24 ঘন্টায় তো 32 রাকাত নামাজ, শুধু 32 রাকাত পড়তে তো 1 ঘন্টা লাগে, বেশি তো দেন নাই। কিন্তু 24 ঘন্টা কতটুক বাজেট ব্যয় করে? যুবক, বিবেক দিয়া ভাবো, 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 নাইলে জীবনটা চলে যাবে, বেদামি হয়ে কবরে চলে যাবে, কোনো দাম হবে না। আল্লাহ এটাই বলবে, তোকে দামি বানানোর জন্যই মানুষ হিসাবে অস্তিত্ব দিছিলাম, দামি বানানোর জন্য নিজের ইচ্ছায় তোকে মুসলমানের ঘরে পাঠাইছিলাম, আমার নির্বাচনের মাধ্যমে তোকে আমি উম্মতে মোহাম্মদী বানাইছিলাম।
ইচ্ছা করলে তুই এক রাত্রে 80 বৎসরের কামাই কামায়া নিতে পারতি। যদি তুই ইচ্ছা করতি আর তালাশ করতি, এক রাত্রে 80 বৎসরের কামান কামায়া তারপরও তোর হাতে থেকে যেত, 3 বৎসর 4 মাস তোর হাতে থেকে যেত। 80 বৎসরের কামাই কমপ্লিট হইতো, তারপরও এটা ব্যালেন্স থাকতো, বেশি থাকতো। তুই আমার কাছে বলতে পারতি যে আমার তো 3 বৎসর 4 মাস বেশি আছে, কি দিবেন দেন না। এক লাইলাতুল কদর 83 বৎসর 4 মাস। খায়ের বাদেই দিলাম খাইরুম মিন আলফি সাহার, খায়ের বাদ দিয়ে শুধু আলফে সাহার বললাম। 80 বৎসর বাঁচার পরেও আল্লাহর সামনে বুক ফুলায়া বলতে পারত। কিতাবে পাওয়া যায়, যদি বুদ্ধি থাকতো এই উম্মতের, তো দাড়ি দেখায়ও জান্নাতে যাওয়ার সুযোগ ছিল। কিন্তু শেভ করবে কে? দাড়ি রাখলে শেভ কে করবে?